হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে বংশধর সন্তানের প্রশংসা। আসুন শ্রবণ করি। উগ্রশ্রবা কহিলেন, এই সময়ে মহাতপা জারৎকারু মুনি বায়ুমাত্র ভক্ষণে শীর্ণ কলেবর হইয়া তপ অনুষ্ঠান ও পুণ্যতীর্থে স্নান স্নান করিয়া অবনীমণ্ডল পরিভ্রমণ করিতেন এবং যে স্থানে সায়ংকাল উপস্থিত হইত সেই স্থানেই অবস্থিতি করিতেন। জারৎকারু মুনি। তো সেই জারৎকারু মুনি বিভিন্ন বিভিন্ন জায়গায় পরিভ্রমণ করতেন, এক স্থানে স্থায়ী থাকতেন না এবং বিভিন্ন জায়গায় যে তীর্থস্থান আছে সেই তীর্থস্থানে স্নান করতেন। যেখানে সন্ধ্যা উপস্থিত হতো সেইখানেই তিনি বিশ্রাম করতেন, সেই রাত্রি সেখানে কাটাতেন। একদা তিনি পর্যটন ক্রমে এক স্থানে আসিয়া উপস্থিত হইয়া দেখিলেন, নিরাহারে শীর্ণ কলেবর বায়ুমাত্র ভোজী পরিত্রাণেচ্ছু অতি দীনভাবাপন্ন স্বকীয় পিতৃগণ ঊর্ধ্বপাদ ও অধমস্তকে তন্তুমাত্র বিশিষ্ট উশির স্তম্ভ অবলম্বন করিয়া এক মহাগর্ত অভিমুখে লম্বায়মান রহিয়াছে। এভাবে ঘুরতে ঘুরতে উনি এক জায়গায় এসে উপস্থিত হলেন এবং সেখানে দেখলেন যে সেখানে শীর্ণ কলেবর, মানে অস্থিচর মশার যাকে বলে, সেই রকম তারই বংশধরগণ, পূর্ব পিতৃগণ বায়ুমাত্র ভক্ষণ করছে, মানে শ্বাস প্রশ্বাস খালি চলছে। তারা পরিত্রাণের জন্যে দীনভাব অবলম্বন করে, মানে ঊর্ধ্বপদ অধমস্তক, পা উপরের দিকে মাথা নিচুর দিকে দিয়ে এক মহাগর্তে, মানে একটি গাছের শাখায়, এবং সেই শাখাটাও অত্যন্ত ক্ষীণ, সেই শাখায় তারা এই উল্টোভাবে ঝুলে আছে এবং নিচের দিকে সেই মহাগর্ত, মানে সেই গর্তের নিচে আর কিনারা নেই যে কতটা বড়। ওই গর্তে এক প্রকাণ্ড মূষিক বাস করেন। সেই গর্তে আবার একটা বিরাট বড় ইঁদুর থাকেন। সে প্রতিদিন সেই বীরনস্তম্ভের মূল সকল ক্রমে ক্রমে ছেদন করিতেছে। সেই যে বড় বৃক্ষ, তার মূল একটু একটু করে কেটে দিচ্ছে। মহর্ষি জারৎকারু তাহাদিগকে নিতান্ত দীনভাবাপন্ন পরিত্রাণেচ্ছু দেখিয়া দয়ার্দ্র চিত্তে জিজ্ঞাসা করিলেন। তিনি খুব দয়া, তার মনে খুব দয়া জাগল। তখন তিনি তাদের জিজ্ঞাসা করলেন, আপনারা কে এবং কি নিমিত্তই বা এই উশির স্তম্ভ অবলম্বন করিয়া ঊর্ধ্বপদে ও অধোমুখে মহাগর্ত অভিমুখে লম্বায়মান রহিয়াছেন? যে আপনারা কারা আর কি কারণেই বা এই এইভাবে এই মহাগর্তে লম্বায়মান হয়ে আছে, কি কারণ, আপনাদের এই করুণ অবস্থা কেন? আপনারা যে উশির স্তম্ভ অবলম্বন করিয়া আছেন, উহার একমাত্র তন্তু অবশিষ্ট আছে, একটিমাত্র মূলের একটিমাত্র শিকড় কাটতে বাকি আছে। এই গর্ত নিবাসী মূষিক তাহাও ক্রমে ক্রমে ছেদন করিতেছে। এই গর্তে যে ইঁদুর বাস করে, সেও সেটা কাটতে শুরু করেছে। ইহা ছিন্ন হইলে আপনারা এই গর্ত মধ্যে অধশিরে পতিত হইবেন। সেইটা কেটে দিলে আপনারাও ওই গর্তের মধ্যে পড়বেন। আপনাদের এই দুর্দশা দর্শনে আমার যৎপরোনাস্তি দুঃখ হইতেছে। আজ্ঞা করুন, আপনাদের কি প্রিয় কার্য করিব? আমার তপস্যার চতুর্থ ভাগ বা তৃতীয় ভাগ অর্ধ অর্ধভাগ লইয়া যদি আপনারা এই বিপদ হইতে মুক্ত হইতে পারেন, তাহলে নিয়ে নিন। তো তখন বলল যে আমার তপস্যার যে ফল আছে সেটা যদি সম্পূর্ণ চতুর্ভাগ পুরোটাই আপনি নিয়ে নেন, বা যদি তৃতীয় ভাগ নিয়েও হয়, যদি অর্ধভাগ নিয়েও হয়, তাহলে সেটা নিতে পারেন, যদি আপনারা এই বিপদ হইতে মুক্ত হন। অধিক আর কি কহিব, যদি সমগ্র তপস্যা দ্বারাও আমাদের এই দুঃসহ দুঃখ নিবারণ হয়, তাহাতেও আমি সম্মত আছি। যদি আমার এই সমগ্র তপস্যা সম্পূর্ণ নিয়েও যদি আপনার এই দুঃখ যায়, তাতেও আমি রাজি আছি। পিতৃগণ তাহার সেই বাক্য শ্রবণ করিয়া কহিলেন, হে বৃদ্ধ ব্রহ্মচারিণ, তুমি তপপ্রভাবে আমাদিগকে পরিত্রাণ করিতে চাহিতেছ, কিন্তু তপস্যা দ্বারা আমাদিগকে উদ্ধার করিতে পারিবে না। বললেন, তোমার এই তপ দ্বারা আমাদের উদ্ধার করতে পারবে না। আমাদিগেরও তপসিদ্ধি আছে, কেবল বংশক্ষয়োপক্রম হইয়াছে বলিয়া আমরা এই অপবিত্র নরকে নিপতিত আছি। তপস্যা আমাদেরও আছে এবং তার ফলও আছে, কিন্তু শুধু সে জন্যে নয়, আমাদের বংশক্ষয় হচ্ছে সেই কারণের জন্যে, আমাদের বংশ আর উৎপন্ন হচ্ছে না, সেই কারণের জন্যে আমরা এই নরকে পতিত হচ্ছি।
সর্বলোক পিতামহ ব্রহ্মা কহিয়াছেন, সন্তানই পরম ধর্ম। স্বয়ং ব্রহ্মা বলছেন সন্তানই পরম ধর্ম। এবার কি করে সেটা একটা জিজ্ঞাসা। আমরা এই গর্তে লম্বায়মান হইয়া হতজ্ঞান হইয়াছি, তন্নিমিত্ত তোমার পৌরুষ সর্বলোক বিস্তৃত হইলেও তোমাকে চিনিতে পারিতেছি না। তুমি এত বড় তপস্বী হলেও আমরা তোমাকে চিনতে পারছি না। তুমি আমাদিগের দুঃখ দর্শনে অতি সাতিশয় কাতর হইয়াছ, অতএব তোমাকে পরিচয় প্রদান করিতেছি, শ্রবণ করো। তুমি যেহেতু আমাদের দুঃখ দেখে তোমার মনে করুণা জেগেছে, তবে আমাদের পরিচয় আমরা তোমাকে দিচ্ছি। আমরা যাযাবর নামে ব্রতিশীল ঋষি। আমরা যাযাবর ব্রতিশীল ঋষি। আমরা সন্তান ক্ষয়ের উপক্রম হওয়াতে এই পবিত্র লোক হইতে ভ্রষ্ট হইয়াছি। আমাদের সব কুলে আর কোনো সন্তান জন্মাচ্ছে না বলে আমরা এই আমাদের যে পবিত্র লোকে পিতৃলোকে ছিলাম সেখান থেকে ভ্রষ্ট হয়ে এই মহাগর্তে এখন এই পরিস্থিতিতে আছি। আমাদের কঠোর তপস্যার ফল অদ্যাপিও নষ্ট হয় নাই। আমরা যে তখন যে কঠোর তপস্যা করেছি সে ফল এখনও নষ্ট হয়নি, সেটা আমাদের গচ্ছিত আছে। আমাদের জারৎকারী নাম জারৎকারু নামে এক সন্তান আছেন। আমাদের জারৎকারু নামে সর্ববশিষ্ট এক সন্তান আছে। তিনি বেদ বেদাঙ্গ শাস্ত্রে পারদর্শী, নিয়তাত্মা ব্রতীনিরত ও তপপ্রভাব সম্পন্ন, কিন্তু তাহার থাকা না থাকা উভয়ই সমান হইয়াছে। সে বেদ বেদাঙ্গ শাস্ত্রে পারদর্শী এবং ব্রত সমস্ত ব্রত সে পালন করেছে এবং কঠোর তপস্যাও করেছে, কিন্তু তারপরেও তার থাকা না থাকা উভয়ই সমান। তাহার স্ত্রী পুত্র বন্ধুবান্ধব কেহ নাই, তার স্ত্রী নেই, পুত্র নেই, কেবল কঠোর তপস্যা করিয়াই কালযাপন করেন। সে শুধু সেই কঠোর তপস্যা করেই কালযাপন করছে। তিনি তপস্যা লাভে নিতান্ত আক্রান্ত হওয়াতেই আমাদিগের এই দুর্দশা ঘটিয়াছে। তার এই মানে নিতান্ত এত যে তপস্যায় তার মন, সেটাই আমাদের কাছে এখন বড় সমস্যা। এই যে উশির স্তম্ভ দেখিতেছ, ইহা আমাদের বংশবর্ধক কুলস্তম্ভ। এই যে উশির স্তম্ভ, অর্থাৎ এই যে শুকনো গাছের ডাল গাছ, এটা আমাদের বংশ বংশই বলতে পারো, এটাই আমাদের বংশ। আর ইহার যে সকল মূল দেখিতেছ, ইহা ইহা আমাদিগের কাল কবলিত সন্তান সমূহ। আমাদের যেসব সন্তানেরা কালের গর্ভে নিমজ্জিত হয়েছে তার সেগুলো এই ডালপালা।
অর্ধভক্ষিত যে মূলটি আমরা অবলম্বন করিয়া আছি, উহা অতি তপনিষ্ঠ সেই জারৎকারু। যেটাতে যে ডালটিতে আমরা এই লম্বা হয়ে আছি সেটাই আমাদের সেই পুত্র জারৎকারু। আর এই যে মুশিক দেখিতেছ, ইহা মহাবল পরাক্রান্ত কাল। এই যে বড় ইঁদুর, এটা কাল। ইনি সেই তপলুব্ধ মূঢ়মতি জারৎকারুকে ক্ষয় করিতেছে। সেই যে জারৎকারু নামে যে পুত্র আছে, সেই জারৎকারুকে ক্ষয় করছে। জারৎকারু কঠোর তপস্যা আমাদিগকে রক্ষা করিতে পারিবে না। তার সে যতই বড় কঠোর তপস্যা করুক না কেন আমাদের বাঁচাতে পারবে না। আমরা অতি মন্দভাগ্য, আমাদিগের মূল ছিন্ন প্রায় হইয়াছে, প্রায় কেটে ফেলেছে। এই দেখো, আমরা কালহপচিত্ত হইয়া দুরাত্মাদিগের ন্যায় অধপতিত হইতেছি। আমরা আর হয়তো কিছুদিন এখানে আছি। আমরা সবান্ধবে এই গর্তে পতিত হইলে তাহাকেও কাল নিয়ন্ত্রিত হইয়া নিরয়গামী হইতে হইবে, তাকেও আমাদের মতো এই মহাগর্তেই নিপাতিত হতে হবে। হে ব্রাহ্মণ, কি তপস্যা, কি যজ্ঞ, কি অন্যান্য পুণ্যকর্ম, সন্তানের সাদৃশ্য কিছুই দেখিতে পাই না। সন্তানের সম আর কিছু নেই। হে বৎস, এক্ষণে তুমি আমাদিগের নাথস্বরূপ। তোমার সহিত সেই মূঢ়মতি জারৎকারুর সাক্ষাৎ হইলে তাহার নিকট আমাদিগের এই দুর্দশা বৃত্তান্ত আদ্যোপান্ত পরিচয় দিবে এবং কহিবে, যদি তোমার সাথে তার কখনো দেখা হয় তাহলে তাকে বলবে, সেই মূঢ় মূর্খকে, মূঢ় অর্থাৎ মূর্খকে মূর্খ, সেই মূর্খকে বলবে আমাদের দুর্দশার কথা, যে তার কারণে আমাদের এই দুর্দশা। তুমি তরায় দ্বার পরিগ্রহ করিয়া সন্তান উৎপাদন দ্বারা তাহাদিগের পরিত্রাণ করো। সেজন্য তাড়াতাড়ি বিবাহ করে আমাদের উদ্ধার করে। বিয়ে একটা মানুষের জীবনের অপরিহার্য অঙ্গ। সে যাহা হোক, তুমি যাহা তুমি যে আমাদের দুর্দশা দেখিয়া পরম বন্ধুর ন্যায় অনুতাপ করিতেছ, তন্নিমিত্ত আমরা শুনিতে ইচ্ছা করি তুমি কে? তুমি যে আমাদের দেখে এত দুঃখ করছো, আমরা জানতে চাই যে তুমি কে? উগ্রশ্রবা কহিলেন, জারৎকারু তাহাদের এই বাক্যশ্রবণে সাতিশয় শোকার্ত হইয়া সবাষ্প গদ্গৎস্বরে কহিতে লাগিলেন, হে মহর্ষিগণ, আপনারা আমারই পূর্বপুরুষ। তখন জারৎকারু বললেন এবং দুঃখের সঙ্গে তখন বলছেন যে আপনারা যে জারৎকারুর কথা বললেন, আমি সেই আপনার আপনারা আমারই আমাদেরই পূর্ব আমারই পূর্ব পিতৃপুরুষ। আমি আপনাদিগের সেই পাপাত্মা নরাধম কৃতঘ্ন পুত্র, আমার নাম জারৎকারু।
সম্প্রতি আপনাদিগের কি প্রিয় কার্য করিতে হইবে আজ্ঞা করুন এবং আমার এই অপরাধের যথোচিত দণ্ডবিধান করুন। এখন আমাকে কি করতে হবে বলুন এবং আমার এই অপরাধের দণ্ড যা দেবেন আমি মাথা পেতে নেব। এরপরে জারৎকারুর বংশ রক্ষায় প্রতিজ্ঞা, এটাই পর্যন্তই ছিল। এর পরের পর্ব শুনে।